বাবার সামনে সন্তানের চোখ তুলে নিল আপন দুই ভাই। আসলে এদের শাস্তি শরীয়তের দৃষ্টিতে কঠিন থেকে কঠিনতর। আল্লাহ রাব্বুল আলামিন এই যে একটা দৃশ্য আমরা দেখলাম, এই দৃশ্যপট বাংলাদেশে তৈরি হলো, এটি ভয়াবহ একটি দৃশ্যপট। আপন দুই ভাই আইয়ামে জাহিলিয়াতের বর্বরতাকে হার মানায় এমন দৃশ্য আমরা দেখেছি। দুইটা চোখ উপড়ে নিল আপন ভাইয়েরা। আমি গতকালকে দেখলাম যে চোখটাকে উপড়ায় নিয়েছে তাকে অ্যারেস্ট করা হয়েছে। এখন সে কিছু বুঝে না, একেবারে মনে হয় সবচেয়ে সহজ সরল নম্রভদ্র মানুষ। শরীয়তের আইন বলে এইরকম ঘটনা যারা ঘটিয়েছে তাদের প্রত্যেকে সমান অপরাধী। যতজন এই ঘটনার সাথে জড়িত এদের প্রত্যেককে শাস্তির আওতায় আনতে হবে, প্রত্যেককে শাস্তি দেওয়া লাগবে। এবং দেখবেন দিন দিন এই জাতীয় ঘটনা বেড়েই চলছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে জানিয়ে গিয়েছেন, লা তাকুমুস সাআহ, এই দুনিয়া আল্লাহ রাব্বুল আলামিন ততদিন পর্যন্ত শেষ করবেন না যতদিন হাত্তা তাকতুলার রাজুল আখাহু, যতদিন ভাই ভাইকে না মারবে, ভাই ভাইকে হত্যা না করবে, ভাইয়ের সাথে ভাইয়ের দ্বন্দ্ব না হবে। আপনি একটু চিন্তা করেন, ভাইয়ের সাথে ভাইয়ের সম্পর্ক তো এমন যে ভাই কুলে পিঠে নিয়ে ভাইকে বড় করেছে। আপন ভাই তো ভাইয়ের সাথে সম্পর্ক এমন, পিতা ছিল না, বড় ভাই কামাই রোজগার করে কষ্ট করে ছোট ভাইটাকে পড়াশোনা শিখিয়েছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, একটা সময় আসবে হাত্তা তাকতুলা জারাহু, প্রতিবেশীকে প্রতিবেশী মারবে, আখাহু ভাই ভাইকে মারবে, আবাহু বাপকে পর্যন্ত হত্যা করা হবে। এই দৃশ্যগুলো পুরোপুরি আমরা আমাদের চোখের সামনে দেখছি। যে বা যারা এভাবে একজন মানুষের চোখ উপড়াতে পারে, জনসম্মুখে এনে তাদেরও চোখ উপড়ে ফেলা দরকার, তারাও যেন এই পৃথিবীর আলো দেখতে না পায়। শাস্তি যদি এইভাবে নিশ্চিত করা হয়, দোষীর শাস্তি যদি এইভাবে প্রদান করা হয়, তবেই আসলে আমরা যারা অন্তত এটা দেখার পরে কষ্ট পেয়েছে, আমাদের আত্মাটা একটু শান্তি পাবে। বাংলাদেশের প্রেক্ষাপটে এখন এই যে অবস্থা তৈরি হয়েছে, প্রকাশ্যে এসে মানুষ অন্যায় করাকে অন্যায় মনে বলে মনে করে না।
ইস্তাহিল্লুন আল হেরা ওয়াল হারির ওয়াল মাআজিফ, গান বাজনা, অশ্লীলতা, পাপাচার, এগুলোকে মানুষ সহজ বলে মনে করে। এত কিছু ফেসবুক মিডিয়াতে আসার পরেও যদি বিচার না হয়, যারা সংঘবদ্ধ হয়ে হাত ধরে পা ধরে বুকের উপর চেপে বসে চোখটাকে উপড়ালো, এই পুরো সংঘবদ্ধ গোষ্ঠীর শাস্তি হতে হবে। যদি শাস্তি না হয় এরা সুযোগ পেয়ে যাবে, সামনে আরো লোকেরা সুযোগ পাবে যে আসলে অন্যায় করার পরেও তো এদেশে শাস্তি হয় না, প্রকাশ্যে ভিডিও থাকার পরেও, এভিডেন্স থাকার পরেও তো শাস্তি হয় না। এজন্য এই শাস্তিটা আমরা দৃষ্টান্তমূলক শাস্তি চাই। অনতি বিলম্বে জড়িত প্রত্যেককে অ্যারেস্ট করে তাদেরকে যেন শাস্তির আওতায় আনা হয়। আল্লাহ যেন আমাদেরকে এই এইরকম দৃশ্য দেখা থেকে আল্লাহ যেন আমাদেরকে হেফাজত করে, দেশটাকে আল্লাহ যেন শান্ত করে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মনের আশা পূরণ হওয়ার কোনো দোয়া আছে কিনা? হাদিসের মধ্যে একটি দোয়ার ব্যাপারে পাওয়া যায়, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দোয়াটা মুখস্থ করতে বলেছেন। যে এই হাদিসটা শুনবে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সে যেন এটা মুখস্থ করে নেয়। দোয়াটা কি? দোয়াটা আজকেও আমরা পড়েছি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া শুরুতে বলতেন, আল্লাহুম্মা ইন্নী আবদুক ওয়াবনু আবদিক ওয়াবনু আমাতিক নাসিয়াতি বিয়াদিক মাদিন ফিয়্যা হুকমুক আদলুন ফিয়্যা কাদাউক আসআলুকা বিকুল্লি ইসমিন হুয়া লাক সাম্মাইতা বিহি নাফসাক আও আনজালতাহু ফি কিতাবিক আও আল্লামতাহু আহাদান মিন খালকিক আও ইস্তা'থারতা বিহি ফি ইলমিল গায়বি ইনদাক আন তাজআলাল কুরআনা রাবিআ কলবি ওয়া নূরা সাদরি ওয়া জালাআ হুজনি ওয়া যাহাবা হাম্মি। এই দোয়াটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়তেন। একটু বড় দোয়া, এই জন্য অনেকের মুখস্থ করতে কঠিন হবে, তারপরও চেষ্টা করবেন প্রতিদিন আপনি একটা শব্দ করে পড়েন। আল্লাহুম্মা ইন্নী আবদুক, আল্লাহ আমি আপনার গোলাম, ওয়াবনু আবদিক, গোলামের ঘরের গোলাম, আমার মা আল্লাহ আপনার বান্দি, আল্লাহ আমার চুলগুলো আপনার হাতের মুঠোর ভিতরে, আপনার সিদ্ধান্তগুলা মালিক চূড়ান্ত হবে, আপনার ফায়সালাগুলা সবচেয়ে আদালতপূর্ণ হবে। যত নাম আল্লাহ আপনার আছে সবগুলো নাম ধরে আল্লাহ আপনাকে ডাকতেছি, যত নাম আপনি আপনার কাছে গোপন রেখেছেন সব নাম ধরে আল্লাহ আপনাকে ডাকতেছি, যত নাম আল্লাহ আপনার কাছে আপনি রেখে দিয়েছেন ওই নাম ধরে আল্লাহ আপনার কাছে আপনাকে ডাকতেছি, আল্লাহ যে নামগুলো আপনার কাছে গোপন রেখেছেন ওই নাম ধরে আল্লাহ আপনাকে ডাকতেছি। এত কিছু বলে এরপর আল্লাহর কাছে কি বললেন?
আল্লাহর কাছে বলতেছেন, আল্লাহ কোরআনকে আমার হৃদয়ের বসন্ত বানায় দেন, নূর সাদরি, আমার বক্ষের আলো বানায় দেন কোরআনকে। আল্লাহ আমার দুশ্চিন্তাগুলো দূর করে দেন, আল্লাহ আমার পেরেশানি থেকে আল্লাহ আপনি আমাকে মুক্ত করেন। এই যে দোয়াটা, এই দোয়াটা যদি আপনি পড়েন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আল্লাহ তাআলা তাকে একটা খুশির সংবাদ দিবে। সুবহানাল্লাহ বিহামদি। এই জন্য আমরা এই দোয়াটা প্র্যাকটিস করার চেষ্টা করি। যাদের মুখস্থ নাই অন্তত শুনে শুনে আমরা শেখার চেষ্টা করি। আমরা আমাদের টাইম লাইনে এ জাতীয় ভিডিওগুলো রেখে দিই, মাঝে মাঝে ডাউনলোড করে এই ভিডিওগুলো শোনার চেষ্টা করি। আমরা আমাদের ফেসবুকে, ইউটিউব থেকে এগুলো শেয়ার করে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করি। দেখবেন ইনশাআল্লাহ এই দোয়াগুলো আপনার অন্তঃকরণে আল্লাহ তাআলা বসিয়ে দিবেন। আমরা মুখস্থ করব, পড়ব, জানবো। আল্লাহর কাছে প্রতিনিয়ত এই দোয়াগুলো পড়ে পড়ে আল্লাহর কাছে চাবো। এত কিছু বলে নবীজি বলেন, আল্লাহ আপনি কোরআনকে আমার হৃদয়ের বসন্ত বানায় দেন, বক্ষের আলো বানায় দেন। কত কিছু নবীজি বললেন, সব কিছু বলে আল্লাহর কাছে চাইতেছেন আল্লাহ আপনি সম্পদ দিয়ে দেন, তা চান নাই। ঘর বাড়ি সুন্দর করে দেন, নবীজি তা বলেন নাই। আল্লাহর কাছে বলতেছেন নূর সাদরি, আমার বক্ষের আলো বানায় দেন। কোরআনকে আল্লাহ আমার বসন্ত বানায় দেন। আল্লাহ আমার হৃদয়টা কোরআন দিয়ে ভরে দেন, আমার হৃদয়টাকে কোরআন দিয়ে আলোকিত করে দেন। আল্লাহ আমার পেরেশানি দূর করেন, চিন্তা থেকে আল্লাহ আপনি আমাকে হেফাজত করেন। আমরা যদি এইভাবে দোয়াগুলো পড়ি, শিখি, শেখার চেষ্টা করি, আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই আমাদের মনের আশা পূরণ করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।